পাহাড়ের শান্তি অশান্তি নিয়ে অনেক কথাই হয় আসলে এই কারণগুলো কি এই অশান্তি কবে থেকে শুরু বা কি আসলে বিষয়টি ধন্যবাদ আল্লাহ আমার কণ্ঠের দূর করুক এবং আমার কমিউনিকেশনটা করুক যাতে আমি যা বলতে চাচ্ছি এটা যেন আপনি এবং আপনার দর্শক যারা আছেন তারা বুঝতে পারেন এবং একই সাথে আমার সহ আলোচক পলাশ ভাইকে আমি ধন্যবাদ জানাই ফার্স্ট থিং প্রথম জিনিসটা কারেক্ট করা দরকার বাংলাদেশে কোনো আদিবাসী নাই বাংলাদেশে যারা আছেন তারা ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা উপজাতি বাঘ এবং সিংহ এই দুটার ডেফিনেশন আলাদা নাম আলাদা বাঘের হঠাৎ করে যদি শখ হয় সিংহ হওয়ার অথবা সিংহ নামের ডাক পাওয়ার এইটা তার প্রবলেম ডিকশনারির প্রবলেম না দুই সালের আগের গল্প বলি চিটাং পার্বত্য চট্টগ্রামের ভাই এবং বোন যারা আছেন আমার উপজাতীয় এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর যে ভাই বোনরা আছেন পার চট্টগ্রামে তেরোটি উপজাতি আছে ওখানে তাদের সবাইকে আমি আদাব এবং নমস্কার জানাই তাদের ভালোবাসা পেয়েছি দুই সালে প্রথম গিয়েছিলাম খাগড়াছড়িতে একজন সেনা সদস্য হিসেবে কেন গিয়েছিলাম কারণ উপজাতীয় যে সশস্ত্র সংগঠনগুলো আছে তাদের চাঁদাবাজিতে অতিষ্ঠ তো আমি একজন সেনা সদস্য হিসেবে পার্টিসিপেট করতে গিয়েছিলাম এবং আমার এই ভাই বোন যারা আছে নিরীহ উপজাতি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদেরকে উদ্ধার করার জন্য তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার দায়িত্ব দিয়েছে ওখানে গিয়েছিলাম সেবার যখন গেলাম তখন দুই হাজার এক সাল খাগড়াছড়ির একজন রাজার বাসায় গেলাম তার রাজার বাসার সামনে একটা সাইনবোর্ড লাগানো ছিল এবং এই সাইনবোর্ডে লেখা ছিল দর্শনার্থীরা আসলে কি করতে হবে না করতে হবে রাজবাড়িটা কি করতে হবে আমার কাছে একটা ছবি আছে কোথাও আদিবাসী শব্দটা নেই উপজাতীয় শব্দটা ছিল এরপরে যখন দুই সালের পরে আবার গেলাম আমি আমি একাধিকবার চিটাং হিল ট্রক্সে চাকরি করার সুযোগ হয়েছে যে আমাদের মাসুদ সাহেব যেরকম বলে আমি যখন হিলসে ছিলাম ওইভাবে স্মৃতিচারণ করছি আর কি না অবশ্যই আমাদের জানার আছে আপনার কাছ থেকে দু হাজার সালের পর যখন গেলাম তখন দেখি আদিবাসী শব্দটা ভাবে ছড়ায় গেছে তো হঠাৎ করে এই যে মানে নমিন নমিনের চেঞ্জ কেন এই প্রশ্ন আমি আপনি করতে ভুলে যাই কিন্তু আমার তরুণ ভাই যারা ইউনিভার্সিটিতে যারা আছে তারা কিন্তু একজন আরেকজনকে জিজ্ঞেস করে যারা উপজাতীয় কোটায় আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে আসছে তাকে কিন্তু তার পাশের যে বাঙালি ভাইটা আছে সে জিজ্ঞেস করে কিরে তোরা তো দুই সালের আগ পর্যন্ত উপজাতি ছিলি এখন হঠাৎ কেন আদিবাসী হতো ইয়েস হওয়ার ইচ্ছা তাদের কেন মানে টমাস মানে আব্রাহাম হঠাৎ করে টম হ্যাংস কেন হয়ে যেতে চাইতেছে ব্যাপারটা অনেক ওই লাইটার পার্ট অ্যাপার্ট ওটা বাদ দিলাম বাদ দিয়ে এখন আমি আসি যে আদিবাসী কাকে বলবেন আপনি সান অফ সোয়েলস তো আমার যে তেরোটা নিগ্রোষ্ঠী পার্বত চট্টগ্রামে আছে তাদের ইতিহাস তো চোদ্দশো বছর মানে চোদ্দশো শতক থেকে শুরু হয়েছে আমার আছেন বই থেকে বলতে পারবেন থেকে আসছে আরাকান থেকে তারা ওইখানে আরাকানের রাজ দরবারে ক্লার্কের কাজ করত। কেরানির কাজ করত। তারপরে যখন ওখানে মেইনল্যান্ড বার্মা থেকে বোদাপায়া যখন অ্যাটাক শুরু করলো তখন ওখান থেকে আশ্রয় নিল এসে এখানে আমরা সবাই জানি তো হঠাৎ করে আপনি মনে করেন যে দুইশো তিনশো বছর আগে কেউ যখন এখানে এসে বসবাস শুরু করেছে সে হঠাৎ করে আদিবাসী হওয়ার চেষ্টা করতেছে কেন পেখম লাগালেই কি কাকময় হয়ে গেল এটার পিছনে আসলে কাজ কি এটার পিছনে কি কারা আসলে এটি নিয়ে কোনো আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র বা আমরা দেখি আমরা মাঝে মাঝে আমি আপনাকে একটি বিষয় না এটা তো অনেকটা ভাই হাসান ভাই ওই যে উবারের প্রিমিয়াম এবং নর্মাল সার্ভিসের মতো গাড়ি কি আপনি রেজিস্টার করছেন প্রিমিয়ামের আন্ডারে তাহলে একটু ভাড়া বেশি আর ওইটা যদি মানে আগেরটা যদি নরমালটাতে করতেন তাহলে একটু ভাড়া কম এবার আসে আমি ওই প্রসঙ্গে আদিবাসী নেই উপজাতি এই তর্কের চেয়ে বড় এবং বিশাল ব্যাপার তো আছে ওখানে একজন উপজাতি বাংলাদেশের যে কোনো জায়গায় এসে জমি কিনতে পারবে জিরাত করতে পারবে বিয়ে করতে পারবে ফ্ল্যাট কিনতে পারবে আপনি আমি কেন বাংলাদেশের একই বাংলাদেশের নাগরিক হয়ে ওইখানে গিয়ে জমি কিনতে পারবো না স্পেশালিটিটা কি ওইখানে এবং এই স্পেশালিটিটা কতটুকু তাদের প্রাপ্য তারা তো আমাদের বাঙালি ভাই আমরা মানে বাংলাদেশি ভাই বাংলাদেশি বাংলাদেশী ভাই আমাদের আমরা তো এক বাংলাদেশের নাগরিক তাহলে এর ভিতরে নাথান বম কি করে হঠাৎ করে নয়টা জেলা নিয়ে একটা স্বতন্ত্র রাষ্ট্র বিচ্ছিন্নতাবাদী আন্দোলন গড়ে তুলল আমাদের জাগ্রত জনতা আমাদের ছাত্র জনতা তারা এই প্রশ্ন তো করছে কোথা থেকে আসলো এটা আপনি যে প্রশ্ন করেছিলেন সামরিক বাহিনীর উপস্থিতির ব্যাপারটা এখানটাতে সেই সামরিক বাহিনীর উপস্থিতির প্রাসঙ্গিকতা পায় উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান একটা খুব ভুল কাজ করেছিলেন উপজাতীয়রা তার কাছে গিয়েছিল একটা আবদান নিয়ে আবদারটা কি ছিল স্বায়ত্তশাসনের উনিশশো সালের যে ট্রাইবাল অ্যাক্ট আছে ট্রাইবাল অ্যাক্ট আছে নট ইন্ডিজিনাস অ্যাক্ট ট্রাইবাল অ্যাক্ট আছে ওই অ্যাক্টের আন্ডারে তারা বলতেছিল যে আমার একটা স্বায়ত্তশাসন দরকার রাইট শেখ মুজিবুর রহমান বিজি ম্যান বললো যে তোরা সব বাঙালি হয়ে যা ভুল বলছে কেন আপনি বাঙালি হয়ে যেতে বলবেন একজন চাকমা মারমা তঞ্চঙ্কা গারো সান্তাল তাকে আপনি কেন অযথায় বাঙালি হয়ে যেতে বলবেন বলা উচিত হয় নাই ঐতিহাসিক ভুল উনি গণনায় ভুল করছে তিন লাখ মারা গেছে তিরিশ লাখ বলে ফেলছে এই যে মিলিয়নের বাংলা যে কি হবে ওইটা পেস লাগায় ফেলে তো এই সমস্যাটা ওনার ছিল তো উনি এই যে একটা কথা বললো কথা বলে কি বিপদ করলো তারা করলো কি উনিশশো সালে এসে শান্তি বাহিনী তৈরি করে ফেললো আর্মড উইং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সংস্থার আর্মড উইং দাঁড়ায় গেল এই শান্তি বাহিনী করলো কি আর্মির যে পেট্রোল আছে তার উপর আক্রমণ করা শুরু করলো এখন একটা আর্মড উইং চলে কি দিয়ে চাঁদা লাগে আপনি যদি পার্বত্য চট্টগ্রামে যান এবং যদি মানে তাদের সাথে মিশে গিয়ে কিছুদিন থাকেন কি পরিমাণ চাঁদাবাজি হয় আপনি কল্পনা করতে পারবেন না এই চাঁদা দিয়ে তারা অস্ত্র কেনে এই চাঁদা দিয়ে তারা ইউনিফর্ম কেনে এই চাঁদা দিয়ে তারা যাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে তাদের কি আবার আমার কাছে একটি একটি প্রতিবেদনের কিছু অংশ বিশ্বাস যে তিন পার্বত্য জেলা থেকে সন্ত্রাসী গ্রুপগুলো বছরে সাতশো কোটি টাকারও বেশি চাঁদাবাজি করছে সরকারের এক গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে এবছর প্রতিবেশী দেশের পুলিশের হাতে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে জড়ো করা অস্ত্র ও গোলাবরুদ গোলাবদের বড় পাঁচটি চালান ধরা পড়েছে চিন্তা করে এই যে চাঁদাবাজি করে যে টাকাটা নিচ্ছে এখন তো চাঁদাবাজির পরিমাণ বেড়ে গেছে কারণ রিজোর্ট অনেক বেড়ে গেছে আমি ভূমির সমস্যাটাতে পরে আসব। এবং এখানেই আপনাকে হাসান ভাই বলে যাই পার্বত্য চট্টগ্রামের মূল সমস্যা আদিবাসী উপজাতি না পার্বত্য চট্টগ্রামের মূল সমস্যা হচ্ছে ভূমি বাট যেহেতু দর্শকদের কাছে আপনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন আর্মির লিগেসিটা বলার জন্য ওটা একটু বলে আসি উনিশশো তিয়াত্তর সালে যখন শেখ মুজিবুর রহমান তাদেরকে বাঙালি হয়ে যেতে বলল তার প্রতিবাদ প্রতিবাদস্বরূপ তারা শান্তি বাহিনী তৈরি করে সরকারি লোকজনদেরকে অপহরণ করা শুরু করলো লাইক টিএনও তারপরে থানার পুলিশ একসময় এসে আর্মির উপর অ্যাটাক করা শুরু করলো এর ফলে অবস্থা এমন দাঁড়ালো যে তাদের ওখানে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দানা বেঁধে উঠলো এবং পরিষ্কার ইঙ্গিত পাওয়া গেল যে এই দেশটা আলাদা হয়ে যাচ্ছে বাধ্য হয়ে জিয়াউর রহমান ততদিনে ক্ষমতায় চলে আসছেন স্পেশালি পনেরোই আগস্টে যখন শেখ মুজিবুর রহমান মারা যান এরপরে কিন্তু শান্তি বাহিনী প্রচণ্ড মানে সহিংসতা শুরু করলো এইটাকে প্রতিহত করার জন্য জিয়াউর রহমান এসে ওখানে সেনা আরও বাড়িয়ে দিল এই সেনা মতন বাড়িয়ে দিয়ে দেশটাকে ধরে রাখার চেষ্টা করা হলো ওখানে ওই তার প্রেক্ষিতেই প্রথমে যে রিকভারি অপারেশনটা চললো এটার নাম ছিল অপারেশন পাঞ্চিং পাঞ্চিং টাইগার টাইগার অপারেশন শেষ হলো তারপরে যখন দেখা গেল যে না এখানে একটা লো ইন্টেন্সিটি কনফ্লিক্ট শুরু হয়েছে সো এই লো ইনটেনসিটি কনফ্লিক্ট থামানোর জন্য কাউন্টার ইনসার্জেন্সি কে থামানোর জন্য অপারেশন দাবানল ইনিশিয়েট করা হলো অপারেশন দাবানল চিটাঙ্গের জিওসির আন্ডারে শুরু হলো এবং এখন পর্যন্ত পার চট্টগ্রামের সার্বিক নিরাপত্তার মূল মানে দায়িত্ব হচ্ছে চিরঙের জিওসির কাছে অপারেশন দাবানল এসে শান্তি চুক্তির আগ পর্যন্ত চলল শান্তি চুক্তির পর শুরু হলো অপারেশন উত্তরণ তো এই হচ্ছে সেনাবাহিনীর ওখানে উপস্থিতি এবং সেনাবাহিনীর উপস্থিতি অত্যন্ত জরুরি কারণে প্রথমত ওখানে যে অনেকগুলো সশস্ত্র দল আছে এদেরকে কন্ট্রোল করা কারণ একটা পাহাড়ি এলাকা আপনি চাইলেই আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলতে পারি এই পাহাড়তে ওই পাহাড় দেখা যাচ্ছে কিন্তু যেতে লাগে চার ঘন্টা এই সশস্ত্র বা দলগুলোকে কারা আসলে ইন্ধন দেয় দারুণ প্রশ্ন এক্সেলেন্ট আমি অবাক হবেন যে আমি যখন ওখানে ছিলাম চাকরিতে আমার এক সহকর্মী মারা গেল মারা যাওয়ার পর যথারীতি মানে জিওসি আসলেন এসে সহানুভূতি জানালেন আমি যেহেতু ক্যাম্প কমান্ডার আমি তখন অনেক ইয়াং ছিলাম আমি ওনাকে জিজ্ঞেস করলাম স্যার এই সন্তুলার মতো দেখি পতাকা লাগায় ঘোরায় বাংলাদেশে তাহলে আমরা কার সাথে ফাইট করতেছি এখানে এই ঢাকায় থাকে আপনারা ধরতেছেন না আমরা এখানে মনে করি মাইলের পর মাইল জঙ্গলের ভিতরে হাঁটতেছি জোকের কামড় খাচ্ছি গুলি খাচ্ছি আই আই ডিড নট গেট রাইট আনসার বাট আপনি একটা খুব ভাইটাল কোশ্চেন করছেন ফান্ডিং কে করছে হেয়ার কামস ইন্টারন্যাশনাল জিও পলিটিক্স পার্ব চট্টগ্রামের পাশেই বার্মাতে সাম্প্রতিক নিউজ আসছে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল পাওয়া গেছে পার্ব চট্টগ্রামে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল আছে কি নাই এটার কোনো সার্ভে কি আমরা করছি আর যেসব দেশ ফান্ডিং করে তাদের কাছে এই তথ্য আছে ইলেভে মতো একজন একবার বাংলাদেশে এসে দুইটাই অঞ্চলের নাম বলছিল যে দুটো অঞ্চল আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ আমরা বুঝি নাই তো যে এই ফান্ডিংটা কেন আসে এই ফান্ডিংটা আসার মেইন কারণ হচ্ছে এই জায়গাটাকে অস্থিতিশীল রাখা লাগবে খুব চমৎকার প্রশ্ন করছেন এবং আমি এটাকে মিলিয়ে দিচ্ছি এইভাবে কুকি চীন ন্যাশনাল ফ্রন্টের যে আর্মিটা গত দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে মোটামুটি তসনস করে ফেলার চেষ্টা করতেছে নয়টা মাত্র জেলা নিয়ে তারা ওখানে একটা আলাদা রাষ্ট্র করতে যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটির মানে ইয়াতে হলে পড়াশোনা করে গিয়ে নাথান বম এখন রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা করছে তাই সম্প্রতি কিছুদিন আগে কিছু পোশাকও দেখেছি যে তাদের পোশাক আমরা পেয়ে গেছে উদ্ধার করা হয়েছে রাইট এখন কথা হচ্ছে এই পোশাক কি শুধুমাত্র এই আমাদের দেশের অংশের যে অ্যাক্টিভিস্ট আছে তাদের জন্য মে নট বি কারণ এটা তো কাচিন থেকে ফান্ডিংটা আসে কাচিনে ফান্ড কোথ থেকে আসে চায়না এবং ইউএসএ দুই জায়গা থেকে কিন্তু কাচিনে ফান্ড আসে তাহলে এই জায়গাটা যে অস্থিতিশীল করা এবং এই জায়গারই আমাদের দেশটা ছেড়ে আরেকটু উপর দিকে যান আপনি মণিপুর এবং এই জায়গাটাতে যে একটা খ্রিস্টান রাজ্য অথবা রাষ্ট্র প্রতিষ্ঠার যে একটা মনো আঞ্চা থাকে তার সাথে থাকতেও পারে সুতরাং এই যখন শান্তি বাহিনী আমাদের দেশে অপারেশন শুরু করলো তখন তার ফান্ড সরাসরি আসতো পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে তাই তো এখান থেকে পাওয়ার সুযোগ ছিল না আমাদের দেশটা তখন কেবল স্বাধীন হয়েছে এবং আমাদের দেশে ওখানে খুব সীমিত সামর্থ্য ছিল তার মানে স্পষ্টতই আসতো তো আমাদের পার্শ্ববর্তী দেশ যারা আছে তারা ইদানিং আমরা দেখতে পাই আপনি মিডিয়াতে আছেন প্রভৃতি শ্রদ্ধা রেখেই বলি যে তারা পাঁচই আগস্টের পরে যে মিডিয়া ক্যাম্পেইনটা করলো আমাদের এগেনস্টে মিডিয়া প্রোপাগান্ডা ক্যাম্পেইন হিস্টোরিক ডক্টর ইউনিসের মতো লোক বাধ্য হলো অ্যান্টনিও গোটারাইসকে বলতে যে আমার দেশের সমস্যা আমরা সামলাবো বাট কোনো একটা দেশের প্রতিবেশী দেশের মিডিয়া সামলান আপনি সো এই জাতীয় যে হেজিমনি তার বহিঃপ্রকাশ হচ্ছে আমার দেশের এই যে বিচ্ছিন্নতাবাদী মনস্ক যারা যারা জুম্মু ল্যান্ড তৈরি করতে চায় যারা কুকি ল্যান্ড তৈরি করতে চায় বোম ল্যান্ড তৈরি করতে চায় তাদেরকে ফান্ডিং দিয়ে রাখা এই ফান্ডিং দিয়ে রাখলে পরে এই জায়গাটা জিয়ে থাকে জিয়ে থাকলে পরে ন্যাশনাল থেকে স্থিতিশীলতা একটা অশান্তির একটি চলে আসে